সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজের বার্ষিক শিক্ষা সফর দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজ থেকে পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা জেলার নারী উচ্চশিক্ষার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজ। কলেজটি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকেই তাদের একাডেমিক শিক্ষা কার্যক্রমের পাশাপাশি তারা এক্সট্রা কারিকুলাম অর্থাৎ শিক্ষা অতিরিক্ত কার্যক্রমে যথেষ্ট উন্নতি করতে পেরেছে। উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে তারা সাফল্যের ছাপ রাখতে পেরেছে বলে মনে হয়। মূলত তারা উপজেলা পর্যায়ে বিভিন্ন কার্যক্রম, শিক্ষা অতিরিক্ত কার্যক্রমে অংশগ্রহণ করে পাবনা জেলার বিভিন্ন প্রশাসনিক লেভেলে দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে বলে মনে হয়। কলেজটিতে খোঁজ নিয়ে জানা যায়, তারা কলেজের কলেজে কবিতা ক্লাব, বিতর্ক club, quiz club, spoken English language club সহ বিভিন্ন ক্লাবের নিয়মিত পরিচালনা করে থাকেন। সপ্তাহের বৃহস্পতিবার তারা এই কার্যক্রম কলেজে পরিচালনা করে থাকেন। এছাড়া বার্ষিক শিক্ষা সপ্তাহ পালন, মিলাদ মাহফিল, ক্রীড়া প্রতিযোগিতা এবং প্রতি বছর শিক্ষা সফর করে থাকেন। এক্ষেত্রে তারা এই শিক্ষা সফরের ক্ষেত্রে তারা দেশের বিভিন্ন ঐতিহাসিক এবং ইতিহাস ঐতিহ্য সম্মিলিত স্থান বেছে নেন। এবছর এরই ধারাবাহিকতায় এবছর তারা শিক্ষা সফরের জন্য বেছে নিয়েছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ রাজশাহীর বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা। উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, জাতীয় উদ্যান, টিবাঁধ, সীমান্তে অবকাশ সহ পদ্মা নদীর তীরে অর্থাৎ পদ্মা নদীতে নৌবিহার ছিল তাদের এই শিক্ষা সফরের অংশ হিসেবে। গতকাল বুধবার কলেজের বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শফিকুল ইসলামের নেতৃত্বে সকাল সাতটা তিরিশ মিনিটে সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজ ক্যাম্পাস থেকে চারটি বড় বাস এবং দুইটি হায়েস গাড়ি নিয়ে প্রায় দুই শতাধিক বিশাল শিক্ষার্থীর বহর নিয়ে তারা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেন। পথিমধ্যে তারা নাটোর জেলার লালপুরে এসে মহাসড়কের পাশেই আর আর ফিলিং স্টেশনে যাত্রা বিরতি করেন এবং আগে থেকে সঙ্গে নিয়ে আসা নাস্তার প্যাকেট থেকে এখানে তারা নাস্তা সেরে নেন। অতঃপর ওখান থেকে রওনা হয়ে বেলা এগারোটার দিকে গিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়ে পৌঁছেন। বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ তাদেরকে অত্যন্ত আকৃষ্ট করে। তারা বিশ্ববিদ্যালয়ের সুরম্য গেট, মসজিদ, প্রশাসনিক ভবন, শহীদ মিনার, একাডেমিক ভবন, আবাসিক হল, অডিটোরিয়াম, বিজ্ঞান ভবন, কেন্দ্রীয় লাইব্রেরি প্রভৃতি দেখে বেলা বারোটা তিরিশ মিনিটে জাতীয় উদ্যান দিকে জাতীয় উদ্যানের দিকে রওনা হন। ওখানে আগে থেকে রিজার্ভ করে করে রাখা তাদের নিজস্ব শেডে গিয়ে অবস্থান নেন। জাতীয় উদ্যানে বিভিন্ন ধরনের ছবি ভিডিও ধারণ, মনোরম পরিবেশে ছবি তোলা, ভিডিও ধারণ, প্রাচীন সেই চিড়িয়াখানা অর্থাৎ এখন বর্তমানে যে হরিণ আছে সেই হরিণগুলো দেখা, রাইডারে চড়া, নভ থিয়েটারে নভ থিয়েটার দেখা, নভ থিয়েটার পর্যবেক্ষণ করা, পাহাড়ি আবহ যে তৈরি করা হয়েছে আপনারা জানেন জাতীয় উদ্যানে, সেই আবহ দেখা এবং সেই সাথে ওখানে যে নদী তৈরি করা হয়েছে, ফোয়ারা তৈরি করা হয়েছে, এই সব কিছু দেখে জোহরের সালাত আদায় করে অতঃপর তারা রাজশাহীর সেই সীমান্তে অবকাশে চলে যান। সীমান্তে অবকাশে পদ্মা নদীর তীরে ওখানে গিয়ে তারা ফটো সেশন শেষ করে আবার তারা শেডে ফিরে চলে আসেন। শেডে চলে আসেন, জাতীয় উদ্যানের সেই রিজার্ভ করে রাখা শেডে চলে আসেন। এখানে খাবার রান্না করতে দেরি হওয়ায় তারা তারা কিছু ইভেন্ট পরিচালনা করেন। এর মধ্যে অন্যতম শিক্ষকদের লটারি, অভিভাবকদের লটারি এবং শিক্ষার্থীদের মেধা যাচাই সহ নানা ইভেন্ট পরিচালনা করে করেন এখানে। এবং ইভেন্টগুলো পরিচালনা শেষে তারা পুরস্কার বিতরণ করেন। এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের যে আনুষ্ঠানিকতার মধ্য দিয়েই অনুষ্ঠানটি শুরু হয় বলে জানা যায়। সেখানে কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের রাজশাহী অঞ্চলের আঞ্চলিক পরিচালক প্রফেসর মোহাম্মদ আসাদুজ্জামান। এছাড়া কলেজ পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক সহ কলেজ পরিচালনা পরিষদের সদস্যগণ সেই পুরস্কার বিতরণী বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অতঃপর তারা সবাই মিলে দুপুরের খাবার খান এবং বিকেলে টি বাঁধ, পদ্মা নদীর তীরে সেই টি বাঁধ দেখতে যান। ঐতিহাসিক টি বাঁধ পর্যবেক্ষণ করেন এবং ওখানে অনেকে আবার নৌবিহারে যান, অনেকেই আচার খান, পেয়ারা খান এবং সেই সাথে ভিডিও ধারণ, ছবি ধারণ, ফটো সেশন শেষে আবার সেই তারা জাতীয় উদ্যানে ফিরে চলে আসেন। এখানে এসে তারা নানা প্রকারের ছবি ভিডিও ধারণ শেষে, একত্রিত ছবি ও ভিডিও ধারণ শেষে ভিডিও ধারণ শেষে তারা আসরের সালাত আদায় করেন। আসরের সালাত শেষে পাঁচটার সময় তারা আবার রাজশাহী থেকে সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজের উদ্দেশ্যে রওনা দেন। সবাইকে ধন্যবাদ। One Minute টিভির সাথেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সাঁথিয়ার ঐতিহ্যবাহী সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে ওয়ান টিভিকে ধন্যবাদ। আমরা কো এক্সট্রা কো কারিকুলামের অংশ বিশেষ দুইশো জনের একটা বহর নিয়ে রাজশাহীর উদ্দেশ্যে শিক্ষা সফরের উদ্দেশ্যে এসেছি। আমাদের মূল টার্গেট রাজশাহী ইউনিভার্সিটি ভিজিট, টি বা ঐতিহ্যবাহী টি বার্ড, সীমান্তনগর এবং সর্বশেষে রাজশাহীর চিড়িয়াখানা এবং জাতীয় উদ্যানে পরিভ্রমণ করে এখান থেকে বিকাল তিনটায় সাঁথিয়ার উদ্দেশ্যে ফেরত যাব। সাঁথিয়ার মহিলা ডিগ্রি কলেজের পক্ষ থেকে রাজশাহীবাসী এবং অন্য দেশবাসীর প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং দোয়া প্রার্থী যেন সাঁথিয়ার এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটি তাদের দীর্ঘদিনের ঐতিহ্য রক্ষা করে আরও সামনের দিকে অগ্রসর হতে পারে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ।
বাংলাদেশের ঐতিহাসিক শ্রেষ্ঠ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিছুক্ষণ আগে আমরা সাঁথিয়া মহিলা ডিগ্রি কলেজ থেকে পরিদর্শনের জন্য এসেছি। আমাদের শিক্ষার্থী, শিক্ষক, সবাই আমরা এত প্রাউড ফিল করছি। এই ক্যাম্পাস, এই মতিয়ার চত্বর এশিয়া মহাদেশের মধ্যে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রাকৃতিক নৈসর্গিক।
One Minute T V.